আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য হচ্ছে গুল আহমেদের প্রিমিয়াম সুইস লন নিয়ে হচ্ছে চলে আসছি। আজকে চারটা ডিজাইন দেখাবো, চারটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর হবে। প্রথমে হচ্ছে হট পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা হচ্ছে একদমই খুব সুন্দর হচ্ছে প্রিন্টের পায়জামা পেয়ে যাবেন। আমি হচ্ছে প্রথমে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা। আমি হচ্ছে দামানের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দামানের অংশটা খুব সুন্দর, মনে হচ্ছে একদমই হচ্ছে আপনার হাতের কাজ করা, কিন্তু না, এটা হাতের কাজ না, এটা হচ্ছে প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর হবে। সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার প্যানেল করে দেওয়া আছে, যেটা আপনারা হচ্ছে হাতায় বা পায়জামায় যেখানে ইচ্ছা সেখানে হচ্ছে আপনারা দিতে পারবেন। আর পায়জামাটা এত বেশি সুন্দর হবে, আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা, জাস্ট মাশাআল্লাহ, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। প্যান্টটা দিয়েও কিন্তু আপনারা একটা কামিজ তৈরি করে ফেলতে পারবেন। আর এগুলো কিন্তু আপনাদেরকে হচ্ছে আমরা একদমই চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। মাত্র কিন্তু এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 950 টাকা করে। হ্যাঁ দেখেন অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম বড় সড়ো হচ্ছে আপনারা নামাজি ওড়না পেয়ে যাবেন। আমি হচ্ছে এখন হচ্ছে অ্যানাদার কালার চলে যাচ্ছি। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার হবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার চকলেটও না কফিও না, কালারটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা কালার হবে। চকলেট কফির মধ্যেখানে যে কালারটা সেই কালারটা হবে। জাস্ট দেখেন, এটাও কিন্তু আপনারা হচ্ছে প্রিন্টের পায়জামা পেয়ে যাচ্ছেন। প্রিন্টের পায়জামা কিন্তু এখন অনেক বেশি চলেছে, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। দামানের অংশটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে দামানের অংশটার মধ্যে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর করে প্রিন্ট আপ করে দেওয়া আছে। এখন হচ্ছে ওনার দেখাচ্ছি। এই ড্রেসগুলো দূর থেকে কেউ দেখলে মনে করবে কি আপনারা হাতের কাজের ড্রেস পরেছেন, কিন্তু না, এগুলো হচ্ছে প্রিন্টেড ড্রেস, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। চাইলে আপনারা গোল জামা বলেন, সুন্নতি জামা বলেন, যে যেটা বলেন সেটা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। হচ্ছে অ্যানাদার হচ্ছে দুইটা ডিজাইন দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে আপনার এক কালারের হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, বাট ড্রেসগুলো আপু এত বেশি সুন্দর হবে, এত বেশি সুন্দর হবে, যারা দেখবেন এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। কালার কম্বিনেশনটা দেখেন, আপনার হচ্ছে শেডের মধ্যে করে দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশনটা। জাস্ট দেখেন, আমি হচ্ছে নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনটা দেখেন অনেক বেশি সুন্দর হবে কালার কম্বিনেশনটা। দেখেন এটা কিন্তু ফুল ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে। এটার মধ্যে কিন্তু আপনার 3-4টা শেড পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শেড কিন্তু আপু দেখার মতো সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার স্লিভের অংশটা, স্লিভের অংশটা জাস্ট দেখেন খুবই সুন্দর একটা কালার হবে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা আরও বেশি ওয়াও হবে। এই দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আপনারা হচ্ছে শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, আমি সেকেন্ড কালারটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও খুবই প্রিমিয়াম পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কি পরিমাণে সফট। এগুলো কিন্তু আপনারা একদমই 80+ বডি পাবেন। যত হাইয়েস্ট লং হোক না কেন বা যত হাইয়েস্ট বডি হোক না কেন সবাই কিন্তু বানিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? ওড়নাটা দেখেন একদম বড় সড়ো হচ্ছে, 5.5 হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আমি এখন অ্যানাদার কালারে হচ্ছে চলে যাচ্ছি, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা। এখন হচ্ছে অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা আপু অনেক বেশি সুন্দর, পার্পলের মধ্যে হবে। আমি জাস্ট হচ্ছে দেখেন আপু, এটা হচ্ছে অ্যানাদার কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর শেডের মধ্যে হচ্ছে এই কালারটা হবে। কালার তিনটা শেড, এখানে চারটা শেড আছে, ঠিক আছে? পার্পল, হট পিঙ্ক, স্কাই, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভের অংশটা, ব্যাক সাইডটাও হচ্ছে সেম প্রিন্টের মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দেখেন খুব বেশি সুন্দর হবে। আপনি এগুলো দিয়ে কাফতান বলেন, সুন্নতি ড্রেস বলেন, যার যেটা ইচ্ছা বানিয়ে ফেলতে পারবেন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আপু খুবই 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 দামি ড্রেস। আমরা কিন্তু আপনাদেরকে একদমই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 950 টাকা করে দিয়ে দিচ্ছি, যেটা একদমই অবিশ্বাস্য প্রাইস। ওড়নাটা একদমই 5,500, বড় সড়ো একদম নামাজি ওড়না হবে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনার 100% কনফার্ম হয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আসসালামু আলাইকুম।